একটা মানুষ কতটা অমানবিক আর কতটা নৃশংস এবং কতটুকু অমানবিক হলে, জঘন্যতম হলে একটি প্রাণীকে এমনভাবে সে মারতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিড়ালটি, হয়তোবা এই বিড়ালটি একটা কি বেশি ক্ষতি করবে, হয়তোবা তার ঘরের একটা খাবারের কিছু খেয়ে ফেলবে অথবা হালকা কিছু ক্ষতি করবে, কিন্তু এই সামান্যতম ক্ষতির কারণে একটি প্রাণীকে এমনভাবে আগুনে জ্বালিয়ে মেরে ফেলা, এটা শরীয়ত ইসলাম কখনোই সমর্থন করে না। আপনারা জেনে থাকবেন, আল্লাহ রসুল সাল্লাম একটি হাদিস, এক মহিলা একটি বিড়ালের কারণেই জাহান্নামে গিয়েছিল। বিড়ালকে সে না খাইয়ে কষ্ট দিয়ে মেরে ফেলেছিল, যার কারণে ওই মহিলা ওই বিড়ালের কারণে জাহান্নামে গিয়েছে। আরও একটি মহিলা একটি বিড়ালকে সে পিপাসার্ত অবস্থায় তাকে পানি পান করানোর কারণে ওই মহিলা জান্নাতি হয়েছে। কাজেই আমরা এ ব্যাপারে খুবই সতর্ক থাকব। কোনো প্রাণী যদি আমাদের খুব বেশি ক্ষতি না করে, আমাদের যদি অনেক বেশি এমন ক্ষতি করে যেটা আমাদের অপূরণীয়, তাহলে ওই প্রাণীকে আমরা মারতে পারি, তবে সেটাকে ধরে জবাই করে কষ্ট না দিয়ে মারতে হবে। আর স্বাভাবিক কোনো ক্ষতি করলে আমরা সেই প্রাণীগুলোকে আমরা মারব না, বিশেষ করে এরকম কষ্ট দিব না। কারণ প্রাণী, এদের রিজিক কোথা, এরা খাবে কোথায়? এদের খাবার তো আমাদেরকে দিতে হবে। হয়তোবা আমরা খাবার দেই না অনেকেই, এই জন্য হয়তোবা এই প্রাণীগুলো ঘর থেকে একটু একটু আমাদের খাবারগুলো খেয়ে ফেলে। বিশেষ করে বিড়াল, এটি একটি পবিত্র প্রাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুরুল হিররাতি তাহিরুন, বিড়ালের ঝোঁটা হচ্ছে পাক। বিড়াল যদি আপনার খাবারের পাত্র থেকে কোনো কিছু খেয়ে ফেলে, তরকারির পাত্র থেকে তরকারি, দুধের পাত্র থেকে দুধ খেয়ে ফেলে, তাহলে ওই দুধ আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। অবশ্যই একটু কারাহাত অনেক ওলামা কেরাম বলেছেন, কিন্তু বিড়াল একটি পবিত্র প্রাণী এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও আপনারা গবেষণা করে দেখবেন, বিড়াল যদি কেউ সাথে রাখে, বিড়ালকে নিয়ে যদি কেউ ঘুমাতে যায়, তাহলে তার ব্যথা হয় না, তার হাড্ডি এবং তার শরীরে বিভিন্ন ধরনের ব্যথা থেকে নিরাপদ থাকে। বৈজ্ঞানিকভাবে বিড়ালের অনেক উপকারিতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিড়াল প্রেমিক হওয়ার কারণে ওনাকে উপাধি দিয়েছেন আবু হুরায়রা। কাজেই প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা সকলেই শেয়ার করে দিবেন এবং যারা এমন অমানবিক কাজ করে তারা যেন সতর্ক হয়ে যায়। আমরা সকলেই প্রাণী জগতের প্রতি সহানুভূতিশীল হই। ধন্যবাদ সবাইকে।